এখন বরিশালের রাজনীতি সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমার প্রথমেই বলতে হবে যে বিএনপির মানে নাম ভাঙিয়ে কিছু অসাধু আওয়ামীপন্থী যারা কর্মী ছিল, আপনি মনে করেন যে একটি শহরে একটি ওয়ার্ডে দুইশো লোক নিয়ে তারা বের হইতো, তারা মিছিল করতো দুইশো লোক নিয়ে, তার মধ্যে পলা মানে যারা পালিয়েছে তাদের মধ্যে সর্ব সর্বোচ্চ দশজন কি পনেরো জন বা বিশ জন ধরেন, কিন্তু আপনার এই যে একশো আশি জন, একশো আশি জন কিন্তু এই বিএনপির সাথে জড়িয়ে বিভিন্ন জায়গায় ঘাট দখল, এই বাজার দখল, এইরকম কর্মকাণ্ডে জড়িত এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্ম করছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কঠোরভাবে যে বার্তাটা দিয়েছেন আমাদের কাছে, যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা ছিল, ছাত্র জনতা, এর সাথে বিএনপি ছিল, জামাত ছিল, সবাই ছিল, সবাই এই রাজপথে ছিল, সবাই করছে। সে তার বক্তব্য বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন সকল অপশক্তিরে শক্তিকে প্রতিহত করতে পারি এবং জনগণের সেবায় সবাই নিয়োজিত থাকি, সেই বার্তাটি বারবার সে বলেছেন। এবং প্রয়োজনে আমাদের মধ্যে যদি কেউ ভুল ত্রুটি করে থাকে তাদের বহিষ্কার সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা সে নিচ্ছেন। এবং দেখেন এই কয়দিন আগে ব্যানার ফেস্টুন নিয়ে একটা কথা উঠছে। আপনি বরিশাল শহরে এখন আপনি খুঁজলেও হয়তোবা কেউ না জেনে হয়তোবা একটা দুইটা থাকতে পারে, কিন্তু সাথে সাথে নেতাকর্মীরা সেই ব্যানার ফেস্টুন সাথে সাথে সরিয়ে ফেলেছে।
যোগ দেবে, বিএনপির সাথে মিছিল মিটিং করে। এবার মহানগর একটা ছাত্র দলের ছেলে আছে রনি, ও কিছু আওয়ামী লীগ দশের এবং এগারো কিছু লোক এনে মিছিল মিটিং করে। এই এই জন্যই এরা এত বড় সাহস পাইছে আমাদেরকে এই আক্রমণ করা।
এই অভিযোগ, এই কথাবার্তা সবটাই বরিশাল বিএনপিকে ঘিরে। এখানে বিএনপি অনেকটা নেতৃত্ব শূন্য। কখনোই জেলা, মহানগর বা অন্যান্য দলকে একসাথে কোনো অনুষ্ঠান আয়োজন করতে দেখা যায়নি বরিশালে। আর এ নিয়ে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে চরম ক্ষোভ। দলীয় অভ্যন্তরীণ কোন্দলের কারণে ছিন্নভিন্ন বরিশাল বিএনপি। সম্প্রতি এই বিষয়টি আরও স্পষ্ট হয়েছে বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনকে ঘিরে।
তার বিরুদ্ধে জলাশয় ভরাট ও বাড়ি দখলের অভিযোগ জানিয়ে হয়েছে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ। আবার পরিবেশ দপ্তরের পরিদর্শক বলেছেন, কোথাও বিলকিস জাহান শিরিনের নাম খুঁজে পাওয়া যায়নি,
যে কাগজ কলম আপোষ বন্টনে তো তার নাম উল্লেখ নাই।
উল্লেখ নাই।
এখানেই তো এই জন্যই তো মত বিরক্তি।
আচ্ছা,
দিন যাবৎ এবিএম সালাউদ্দিন খান কর্তৃক বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও অনলাইন নিউজ পোর্টালে বিএনপি নেত্রী সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের বিরুদ্ধে বাড়ি দখলের যে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আর এসব নিয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিন সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল ঠিক সাড়ে চারটায় স্কাইপে যুক্ত হয়ে তারেক রহমান কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কারো বিরুদ্ধে এতটুকু অভিযোগ পাওয়া মাত্রই তাকে বহিষ্কার করা হবে, এতে কোনো রকম ছাড় দেওয়া হবে না। দলীয় শৃঙ্খলা বজায় রেখে সাধারণ মানুষের চাহিদা বুঝে তাদের সেবায় নিয়োজিত হওয়ার পরামর্শ দেন দলীয় নেতাকর্মীদের।
চাঁদাবাজি, কোনো অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে জড়ানো যাবে না এবং সেখানে আওয়ামী লীগের সঙ্গে কেউ আতাত করলে তার প্রতিবাদ করতে হবে এবং সেখানেও তাতে কোনো আমাদের নেতাকর্মী কোনোভাবে যেন তারা এই দুর্নীতির সঙ্গে এবং এই অপকর্মের সঙ্গে যেন জড়িত না হয়, হ্যাঁ, সেভাবে তার করা হুঁশিয়ারি এবং এই ব্যাপারে কোনো কোনোভাবে কোনো আপোষ করা হবে না, সরাসরি দল থেকে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমি বলি এই কথা, যত বড় নেতাই হোক, যারা বাস টার্মিনাল দখল করেছে, মাছঘাট দখল করেছে, আমরা এগুলোর তদন্ত করছি। ব্যাপারে আমাদের মেসেজ কঠিন মেসেজ, আমরা এখন তদন্ত করছি। যারা এস আমাদের দলের যত বড় নেতাই হোক, তাকে ছাড় দেওয়া হবে না। আমরা আমরা পিছে কে কি করলো সেটা আমরা দেখবো না, যেহেতু আমরা দায়িত্বে আছি, আমি বরিশাল মহানগরের দায়িত্বে আছি, আমরা যেটা বলবো, আমরা যেটা করবো সেটাই সঠিক। কাজে আমরা অচিরে আমাদের এই সমস্ত আমরা কালেকশন করতেছি, কালেকশন করে আমরা কেন্দ্রে পৌঁছাবো, সে যত বড় নেতা হোক তার বিরুদ্ধে ব্যবস্থার জন্য। কেন আমরা এর মধ্যে আবার একটা ব্যাপার আছে, এতে কিছু নব্বই আওয়ামী লীগ আমাদের ভিতরে ঢুকেও কাজগুলো করছে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে ওয়ার্নিং দিয়েছি যে আমাদের কোনো মিছিলে, কোনো মিটিংয়ে যদি কাউকে দেখা যায় আওয়ামী লীগ, আওয়ামী পরিবারের কোনো লোক, তাহলে তাকেও ব্যবস্থা নেওয়া হবে। কাজে এইটাও আমরা জানি যে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে।
আর এই চক্রান্তের বিরুদ্ধে টাঙ্গাইলের জনসভায় কঠিন হুঁশিয়ারি দিয়েছেন তারেক রহমান। তবে দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সরাসরি কথা বলতে চান মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। আরিফ আহমেদ, বরিশাল।